আজকে একটা R15 version 3 Indian একেবারে নতুন কন্ডিশনে একটা বাইক কিনবো, বলতে পারেন ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা যদি 40-50 হাজার টাকা কমে একেবারে নতুন একটা বাইক কিনতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। সো ভাই ব্রাদার্স, চলেন ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কখন আসছেন? এই দেখছেন বাইক? দেখেন নাই?
আজকে প্রায় 3 থেকে 4 জন সাবস্ক্রাইবার আসছে। তবে আজকের ভিডিওটা খুবই স্পেশাল। প্রথমে যে সাবস্ক্রাইবার ভাইকে আমি রিসিভ করলাম, ওনার বাসা মূলত মিরপুরে, উনি মিরপুর থেকে আসছে। আজকে সবার প্রথম এই ভাইয়ের বাইকটাই কেনার কথা ছিল, কিন্তু এই ভাইয়ের বাইকটা আজকে সবার লাস্টে কেনা হয়েছে। বলতেছি ডিটেলস, আগে চলেন ভিডিও শুরু করি।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ ভাই, কই আছেন আপনি?
আমি তো এই যে ঢুকলাম রামপুরাতে, আপনি কোথায়?
আমি এই যে রামপুরার এদিকেই আছি, ওই যে।
আচ্ছা, আপনি রামপুরা ওই যে সুজুকির এদিকে এসে আমার কল দিন। হ্যাঁ, আমি একটা বাইক দেখতেছি এদিকে। ওকে, ঠিক আছে।
আচ্ছা, সুজুকি শোরুমের সামনে।
সুজুকি শোরুমের আশেপাশেই আছি, এখানে বাইক দেখতেছি, আপনি আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এক ভাই আসছে তো, আসেন। ওকে, চলেন ভাই, কি বাইক কিনবেন? R15? উঠেন।
আজকে এমন একটা ভাইকে পাইলাম যার বাজেট নিয়ে কোনো সমস্যা নাই, কিন্তু বাইক লাগবে মানে একবারে নতুন। এইটা আসলে আমি পরে বুঝতে পারছি, যখন 2 4 5টা 10টা বাইক দেখছি আসলে তখন বুঝতে পারছি যে আসলে ভাই যে বাইকটা ক্রয় করবে সেটা খুব কম কিলোমিটার চলা হবে। যেমন এখানে একটা 2023-এর মডেলের বাইক দেখলাম, 24-এ কেনা। বাইকটা 12 থেকে 15 হাজার কিলোমিটার চলা, কিন্তু ভাইয়ের এটা পছন্দ হচ্ছে না। দেন এইখানে অনেকগুলো বাইক দেখলাম, ইন্ডিয়ান V3, Indo সব আছে, তবে এইখানেও আসলে ভাইয়ের ওইভাবে বাইক পছন্দ হচ্ছে না।
এটা
ভাইয়ের আসলে 23-এর বাইকও পছন্দ হচ্ছে না। আপনি যখন একটা R15 কিনবেন সেটার আসলে আউটলুকটা ভালো হইতে হবে, কিন্তু একটা কথা কিন্তু আপনাকে মেনে নিতে হবে, 3-4 বছর আগের একটা বাইক কখনোই নতুনের মতো হবে। সেটা যদি নতুন হয় তাহলে আসলে সেটা অবশ্যই রং করা, টাচ আপ করা থাকে, এটা আপনাকে মেনে নিতে হবে। আমি এটা বলছি না যে 3-4 বছর আগের বাইক অথেন্টিক কালার পাওয়া যাবে না, অবশ্যই যাবে, কিন্তু সেটার মধ্যে দাগ স্ক্র্যাচ থাকবে। আবার পেয়েও যেতে পারেন। কিছু মানুষ আছে না বাইক কিনে ঘরে সাজিয়ে রাখে, ওইরকম মানুষের বাইক পাবে। আর সেই বাইকের খোঁজ করতে হলে আপনাকে প্রতিদিন আমার মতো মার্কেটে মার্কেটে ঘুরতে হবে। যেমন দেখেন না, মাঝে মধ্যে দুই একটা আমি পাই, সাবস্ক্রাইবারদের কিনে দেই। আমি ধরেন ঘুরতেছি, আমার সাথে ওই সময় যে থাকে ওই বাইকটা আসলে তার কপালেই মিলে যায়। যাই হোক, আসল কথায় আসি, এখানেও বাইক পছন্দ হচ্ছে না ভাইয়ের। যদিও এই ইন্দোনেশিয়ান বাইকটা ফ্রেশ, তবে ওই যে ভাইয়ের একবারে নতুনের মতো লাগবে। আরো কিছু শোরুম ঘোরাঘুরি করলাম, এর মধ্যে দুইটা সাবস্ক্রাইবারের জন্য দুইটা বাইকও কিনে ফেললাম, তবে ভাইয়ের পছন্দ মতো বাইক পাচ্ছি না। অন্যদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল।
তো এখন ঘড়িতে সময় হচ্ছে অলমোস্ট 5:30টার মতো। এখন যাইতেছে হচ্ছে মালিবাগের দিকে। এদিকে একটা FZ deluxe কিনে দিলাম, তারপরে একটা হাং কিনে দিলাম।
তো এই ভাই সাথেই ছিল, তো ভাই মালিবাগে ওইখানে যাবে। সো যেহেতু এটা কাছেই তাই ওইখানে যাইতেছি। একটা 25-এর বাইক নিবে, তো মালিবাগে আমরা একটা বাইক দেখছি 25-এর, 1700 কিলো চলা, তো ওইটাই দেখতে যাচ্ছি।
এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত বাইকটি, যেটার বয়স মাত্র 2 মাস এবং চলেছে মাত্র 1700 কিলোমিটার। 25-এর 5 মাসে বাইকটি ক্রয় করা, ফাইল চেক করেছি আমরা।
বাইকটা আসলে এতটা নতুন মনে হইতেছে যে শোরুম থেকে নামিয়ে আনছে, ব্র্যান্ড নিউ বাইক নিচ্ছি। আসলে আমরা এখন যেখানে আছি এই শোরুমে মোটামুটি ফিক্সড প্রাইস, এখানে আসলে দাম বলার তেমন একটা সুযোগ থাকে না এবং তারা দামাদামিও করে না। ফিক্সড প্রাইস মানে কঠিন ফিক্সড প্রাইস, যেখানে সর্বোচ্চ 2-4 হাজার টাকা কমানো যায়।
1700 কিলোমিটার চলা আসলে নতুন বাইক কি চালাবো বলেন?
এটা আসলে চেক করার মতো কিছু নাই। আপনি যদি কাগজপত্র বুঝেন, ফাইল বুঝেন, তাহলে আসলে এই বাইক চেক করার কি আছে? সার্ভিস বুক সব কিছু আছে, কোম্পানি থেকে সার্ভিস সার্ভিস সবই পাবেন। তারপরও ভাই এত টাকার জিনিস, যদি একটা বেসিক নলেজ না থাকে বাইকের ব্যাপারে, তাহলে আপনি ঠকে যেতেই পারেন।
এটা সত্য যে কোনো একটা সমস্যা হইলে আপনি কোম্পানি থেকে সার্ভিস পাবেন, কিন্তু প্রশ্ন হচ্ছে টাকা দিয়ে বাইক কিনবেন, সমস্যাওয়ালা বাইক কেন কিনতে যাবেন? জাস্ট এই কারণটার জন্য ভাই আমার কাছে আসছে। ভাই যদি এরকম কন্ডিশনের বাইক মিরপুরে পাইছে যেটার প্রাইস এরকমই, কিন্তু সাহস করে বাইকটা নেয় নাই, আমার কাছে আসছে এবং আমাকে দিয়ে চেক করে সে বাইক নিবে। কারণ এই ভাই ফাইল সম্পর্কেও কিছু বোঝে না, বাইকের যে বেসিক একটা কন্ডিশন, যে একটা নতুন বাইক আসলে কেমন হবে সেটার ব্যাপারেও ধারণা একটু কম। আমি অনেককেই দেখি একটা বাইক কিনতে গেলে 5 জন 7 জন মিলে যান, এটা খুবই আনন্দের একটা বিষয়। বন্ধু বান্ধব 4-5 জন 7 জন মিলে একটা বাইক কিনতে যান, ভালো লাগে। তবে ভালো লাগে না তখনই যখন 7 জনের 7 রকম মতবাদ থাকে, তখন আসলে সেকেন্ড হ্যান্ড মার্কেটে গিয়ে বাইক কেনা যায় না।
5 জন 7 জন নিয়ে নতুন বাইক কেনার মজাই আলাদা। এই কথাটা কেন বললাম, অবশ্যই আপনি যখন বাইক কিনতে যাবেন যদি বেসিক ধারণা না থাকে তাহলে একজন ভাই ব্রাদার অভিজ্ঞ কাউকে নিয়ে যাবেন, সেটা দুইজনও হইতে পারে।
কিন্তু বেশি মানুষ নিয়ে গেলে দেখবেন বাইকই কিনতে পারবেন না।
25-এর 5 মাসে কেনা হয়েছে, মানে গাড়ির বয়স 2 মাস, তো 2 মাসে 1700 কিলো চলা। হ্যাঁ, টান টুন তো নতুন গাড়ি, এটা আর কি দেখবো, নতুন গাড়ি আর কি দেখার আছে, নতুন গাড়ি আর দেখার মতো কিছু নেই, একদম মার্কিং টার্কিং পুরা সব আছে। 1700 কিলো চলা, 1700 কিলো চলালে কিরকম হয় দেখছেন, স্টিকারটা এখনো উড়ে নাই, গাড়ির যে স্টিকার এটা এখনো আছে। কতটা নতুন বাইক, জস। ঠিক আছে ভাই, হ্যাঁ এবিএস দুইটাই 100 100।
গাড়িটা মানে এখনও মানে স্মুথনেসটা, মানে স্মুথনেস এখনো আসে না গাড়িতে, বুঝছেন? মানে নতুন গাড়ি যেমন একটু গিয়ার শিফটিং জ্যাম ট্যাম থাকে না, ওরকম জ্যাম। 17 কিছু চলা বুঝেন না এরা কি চলছে। এটা ফ্রি হইতে মিনিমাম 5000 কিলো চালানো লাগবে গাড়ি।
এই বাইকটা আমরা ক্রয় করেছি 4,85,000 টাকা দিয়ে। জানি বাইকটার দাম শুনে অনেকে কমেন্ট করবেন, তবে ভাই সেটার উত্তর আমি দিচ্ছি একটু পরে। আগে চলেন টাকা পয়সা পেমেন্ট করি, বাইকটা নিয়ে বাড়ি ফিরি।
এখন একটা মানে একটা সার্ভিস দিয়ে নিয়েন, হ্যাঁ, আর মোবিলটা চেঞ্জ করে নিয়েন। কারণ কত কিলোতে মোবিল চেঞ্জ করা হয়েছে এটা তো আর বলতে পারতেছি না। হ্যাঁ, মোবিলটা চেঞ্জ করে নিন। ঠিক আছে ভাইয়া, যান তাহলে। হ্যাঁ, ওকে ভাইয়া। এটা জাস্ট টিপ দিবেন, হ্যাঁ, এটা কোনো পিক আপ দিবেন না তো, জানেনই তো এফআই চালাইছেন না। ওকে যান। বাইরে বিদায় দিয়ে দিলাম। আজকে অনেক দিন পরে আপনাদেরকে সম্মানীটা দেখাই এবং সম্মানীটির বিষয়টা আমি ক্লিয়ার করে বলে দিই। ভাই আমারে 3000 টাকা এটা মানে সম্মানই দিছে, এটা এখন আপনারা যাই কিছু বলতে পারেন। এখন এটা আমি আজকে কেন দেখাইলাম, আজকে অনেক দিন পরে দেখাইলাম টাকাটা, কারণ সম্মানী যেটা আমি পাই সেটা আমি আপনাদেরকে দেখাই না। তো আপনাদেরকে একটু সহজ করে দিই। দেখেন আমি আলহামদুলিল্লাহ আমার ইউটিউব বা ফেসবুক থেকে যেইটা ইনকামটা হয় এটা আলহামদুলিল্লাহ অনেক। আপনাদের কাছে যে আমার অ্যামাউন্ট বইলা দিতে হবে যে ভাই এত টাকা আমার দিতে হবে বা এত টাকা হইলে আমি আপনার বাইক কিনে দিব বা হেল্প করব, বিষয়টা এরকম না। হ্যাঁ, আপনি আপনার সাধ্য মতো আপনি একটা বাইক কেনার পরে আপনার আমি একটা সময় দিব। সো আপনি আপনার সাধ্য মতো যতটুকু আপনার মনে চায় বা আপনি যতটুকু পারেন, সেটা 500, 1000, 2000, 5000 মানে যাই হোক, এটা আসলে আপনার উপর ডিপেন্ড করে যে আপনি কতটুকু মানে সম্মানই করতে চান। আমার কোনো এক্সপেকটেশন নাই, হ্যাঁ, বা আমার কোনো চাওয়া নাই যে ভাই এত টাকা বা এত পারিশ্রমিক বা এত আমারে আপনার দিতে হবে। তবে এইটা আমি আপনাদের বিবেকের উপরে ছেড়ে দিলাম। আমি যেহেতু আপনার একটা টাইম দিব, এটা আপনি চাইলে দিতেও পারেন, যদি মনে হয় যে না হচ্ছে না, পারবেন না, সেটাও কোনো সমস্যা নাই। তবে আমার কন্টেন্টে মেন উদ্দেশ্য কন্টেন্ট ক্রিয়েশন করতে চাই। আমি হয়তো সবার ভিডিও করতে পারি না, যে কটা ভিডিও করি ওই কটা ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ আমার হয়ে যায়। সো বাইকটা কেমন হয়েছে দাম হিসাবে আমি জানি এটা অনেকের কাছে বেশি মনে হবে, অনেকে বলবেন যে আর কিছু টাকা বললে তো নতুনই পাওয়া যেত। আসলে কে নতুন নেবেন কে সেকেন্ড হ্যান্ড নেবেন এটা আপনাদের উপরে ডিপেন্ড করে। এখানে আসলে আমি কেউই নেই বলার, তবে আমি যতটুকু বলতে পারি সাজেশন দিতে পারি। এখন এই ভাই এই বাইকটা নিল, 1700 কিলোমিটার চালানো একটা বাইক, ভাইয়ের হিসাব করছে তার 40 থেকে 42 হাজার টাকা ভাইয়ের সেভ হচ্ছে। তো যার কারণে ভাই এই বাইকটা নিছে। তার কাছে 40 হাজার টাকা মানে বলতে পারেন মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্টটা সেভ করতে পারছে দেখে উনি বাইক নিছে। এখন যার কাছে এই ৪০,০০০ টাকা কিছু মনে হবে না, সে একবারে ব্র্যান্ড নিউ কিনবেন, এটাই স্বাভাবিক। এখন উনি ব্র্যান্ড নিউ কেন কিনলো না বা ওনাকে ব্র্যান্ড নিউ কেনাটা উচিত ছিল, সেইটা তো ভাই আপনি বলার কেউ না, হ্যাঁ, বা আমি বলার কেউ না। তো বাইকটা বুঝে শুনেই তো নিছে। আর এমন না যে সে একটা শোরুমে বাইক ঢুকে সে নিয়ে গেছে, সে আরও বড় বড় শোরুম সে জাস্টিফাই করছে, যাচাই বাছাই করছে এবং তার কাছে মনে হয়েছে যে না, এই বাইকটা আমার কাছে ঠিক আছে বা আমার এই টাকাটা সেভ হবে। তো সব কিছু বুঝে শুনেই উনি বাইকটা নিছে, কারণ ৫ লাখ টাকা দিয়ে কেউ চোখ বন্ধ করে বাইক কিনে না, ঠিক আছে? সো এইখানে আপনারা বললেও কিছু লাভ নাই। তো যে নিছে তার এটা মনে হয়েছে বা তার যুক্তিতে এটা মিলছে বা তার সব কিছু বিবেচনা করলে তার কাছে এটা পারফেক্ট মনে হয়েছে বা তার এই ৪০-৪৫ হাজার টাকা সেভ তার কাছে অনেক কিছু, সো সেই চিন্তা করে সে এই বাইকটা নিছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে বাইক রাইড করুন। আল্লাহ হাফেজ।